হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এইচএসসি পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করা হবে এটা নিয়ে অনেকেই বিভ্রান্তের মধ্যে আছেন। আমরা বিভিন্ন অনলাইনের মধ্যে দেখতে পাচ্ছি, ইউটিউবে দেখতে পাচ্ছি, ফেসবুকে দেখতে পাচ্ছি বিভিন্ন অপপ্রচারণা চালাচ্ছে, ওই তারিখ রেজাল্ট প্রকাশ করা হবে, ওই তারিখ রেজাল্ট প্রকাশ করা হবে। এগুলো হচ্ছে সম্পূর্ণই ভুয়া। আমরা শিক্ষা বোর্ডের হোয়াটসঅ্যাপে ঢুকলাম, সেখানে দেখলাম রেজাল্ট কখন প্রকাশ করা হবে এ ব্যাপারে কোনো ধরনের নোটিশ প্রকাশ করা হয় নাই। আমাদের লিখিত পরীক্ষা শেষ হয়েছে গত 19 তারিখ। সাধারণত রেজাল্ট প্রকাশ করা হয় তিনটা ডেট। পরীক্ষা নিয়ন্ত্রণ কক্ষ তিনটা ডেট হচ্ছে আপনার হচ্ছে শিক্ষা সচিবের কাছে পেশ করবে। ওই দিন থেকে যে কোনো একটা দিন বেশি রাজনৈতিক পরিস্থিতি বুঝে, দেশের পরিস্থিতি বুঝে ওই দিন থেকে একটা হচ্ছে ডেট ঠিক করবে। ডেট ঠিক করার পরে ওই দিন হচ্ছে আমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। ওইদিকে হচ্ছে সাধারণত 2 মাস পরে অক্টোবরের দিকে হচ্ছে 15, 16, 19 ওই তারিখ আমাদের রেজাল্ট প্রকাশ করা যেতে পারে, কিন্তু এটা এখনও নোটিশ দেয় নাই। কিছু কিছু বোর্ডের রেজাল্ট অলরেডি তৈরি হয়ে গেছে, সফটওয়্যারের মধ্যে এন্ট্রিও দিয়ে ফেলছে। কিছু কিছু বোর্ডের রেজাল্ট এখনও তৈরি হয় নাই। অনেকে জিজ্ঞেস করছিল গ্রেড মার্ক দেবে কিনা এবছর, কোনো ধরনের গ্রেড মার্ক দেওয়া হচ্ছে না। এরা হচ্ছে তোমার হচ্ছে শিক্ষা সংস্কার নগরের রেজাল্ট সংস্কার করে ফেলছে, এটা নিয়ে বলার কিছু নয়, এগুলো সবই জানো তোমরা। দেন সবার আগে রেজাল্ট কখন প্রকাশ করা হবে সবার আগে খবর পেতে, নিউজ পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।